চিকেনটা ছোট ছোট পিস করে রেখেছিলাম, অল্প একটু মাখন দিয়ে তাতে একটু রসুন কুচি আর কটা লঙ্কা কুচি দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে একটু লালচে লালচে যখন হয়ে এসছে তখন আমি সবজি সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, দুটো সিটি দিয়েই নামিয়ে দিয়েছি সাথে সাথে, যাতে বেশি গলে না যায়। এর মধ্যে আমি দিয়েছি গাজর, বিনস, সুইট কর্ন, এতে মটরশুঁটি দিই, নানা রকম ক্যাপসিকাম দিয়েছি, যা যা সবজি থাকে সব কিছু দেওয়া যায়। এবার এই সেদ্ধ সবজিটা আমি এর মধ্যে ঢেলে দিয়ে নুন আর গোলমরিচ দিয়ে নাড়িয়ে নেব। দারুণ হেলদি খাবার, এই শীতের সময় কেউ ডিনারেও করতে পারে, যারা হেলদি খাবার খেতে ভালোবাসে। এবার আমি নুন আর গোলমরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দু মিনিট আমি ঢেকে দেব। দু মিনিট ঢেকে এটা অফ করে নামিয়ে দেব। একটু ঢেকে দিলে গোলমরিচের গন্ধটা ভালো হবে। বন্ধুরা, আমার চিকেনটা এরকম দেখতে হবে, একদম ঝরঝরে, খেতেও খুব ভালো হয়। অসুস্থ রুগীরাও খেতে পারবে, যারা হেলদি ফুড খেতে ভালোবাসে তেল মশলা ছাড়া তারাও খেতে পারবে। দারুণ টেস্ট।